সত্যি কথা বলতে কি জানো তো, controversy ক্রিয়েটারদের আমার মনে হয় কখনো কন্টেন্টের কিন্তু অভাব হয় না, বরঞ্চ এক এক সময় এত কন্টেন্ট হাতে চলে আসে যে কোনটাকে নিয়ে ভিডিও দেব আর কোনটাকে নিয়ে ভিডিও দেব না এই নিয়ে দুবিধায় পড়ে যায়। ঠিক যেমন এখন, কারণ ব্লগাররা চাইছে তাদেরকে নিয়ে আমরা আলোচনা করি, কারণ তাদের উপায় নেই। এখন প্রত্যেকটা আইডির কিন্তু ভিউজ ডাউন, অনেক ডাউন, কেন জানি না এই তিন চার মাস ধরে কিন্তু প্রচণ্ড প্রত্যেকের ভিউজ ডাউন চলছে। সে তোমার কোনো রোস্টিং আইডি বলো, কোনো ফানি আইডি বলো, শর্টস আইডি বলো, controversy বলো, ব্লগিং আইডি বলো, মানে ওয়াইটিতে মানে সোশ্যাল মিডিয়ায় আছে এমন প্রত্যেক প্রত্যেক ক্রিয়েটারই কিন্তু ভিউজ ডাউন চলছে। যতটুকুনি তাদের আগে ভিউজ হতো তার তুলনায় অনেক ডাউন চলছে। কিন্তু সেক্ষেত্রে ব্লগাররা নিজেদের ভিউজ বাড়াবার জন্য এমন এমন কিছু বিষয় নিজেদের ভিডিওর মধ্যে ইচ্ছাকৃত দিচ্ছে যে তোমরা controversy ক্রিয়েটাররা এসো, আমাদেরকে নিয়ে বলো, মানে প্রয়োজন পড়লে দু চারটে গালমন্দ করো, গালমন্দ দেওয়ার মতোই তো কাজটা করছি, তবুও আমাদের ভিউজ চাই। কারণ কি জানো তো, যারা এই ব্লগার, আমি এখানে কোনো একটি ব্লগারকে স্পেশালভাবে বলছি না, প্রত্যেকটা মানে বেশিরভাগ ব্লগারকে কেন্দ্র করেই বলছি, এরা এত বেশি পরিমাণে একটা সময় ভিউজ পেয়েছে যে এরা যখনই তাদের ভিউজটা অল্প একটু ডাউন হয়ে যায় না, তখন এরা পাগলের মতো চিন্তায় পড়ে যায় কি হবে, কি করে কি করব, এত ভিউজ ডাউন চলছে। কিন্তু আমার মনে হয় controversy ক্রিয়েটারদের যদি কোনো ভিডিওতে চারশো ভিউজ হয় না, তারা কিন্তু পরবর্তীতে আবারও একটা ভিডিও দেয়। কারণ তাদের এই যে জায়গা যে ভিউজ আপ করার জন্য আমাকে নোংরামো করতে হবে নিজেকে নিয়েও, আমার মনে হয় এইরকম মেন্টালিটি কোনো controversy ক্রিয়েটারের নেই। তাই তো কেন কথাগুলো বলছি। এই যে Mandira, তোমরা নিশ্চয়ই আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো দুজনকে নিয়ে আমার আজকের এই ভিডিও। অনেকদিন পর মন্দিরাকে নিয়ে কিছু কথা বলবো। Mandira, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও ছোটোর মধ্যেই করার চেষ্টা করব, কারণ আরও একটা ভিডিও নিয়ে আসার ইচ্ছা আছে আজকে। প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। Mandira এই মেয়েটা এ কিন্তু সত্যি কথা বলতে ভিউয়ার্সদেরকে যেমন কন্টেন্ট দেয় তেমন কিন্তু ভিউয়ার্সদের থেকে প্রত্যেকটা বলা কথা শোনে, কিন্তু কতটুকুনি তার কানে পড়ে। তুমি বলছো বলো, তোমার বলা হয়ে যাবে, আমি আমার নেক্সট ভিডিওতে আবারও একটা তোমাদেরকে কন্টেন্ট নিয়ে নেবো। তাতে কি হবে, তুমিও তোমার কন্টেন্ট করে লাভবান হচ্ছ, আমিও আমার দিক থেকে লাভবান হচ্ছি। কিন্তু তোমার কথা যে আমাকে শুনতেই হবে এটা কোন খাতা বইয়ে লেখা আছে? আবার অনেক ক্রিয়েটার আছে, মানে অনেক ব্লগার আছে যে এটা কোনো একটা ভিউয়ার্স আমাকে বলছে, চলো একটু মেনে চলার চেষ্টা করি। ঠিক যেমন মৌ, ময়ের ক্ষেত্রে দেখেছি অনেক ভিউয়ার্সরা অনেক রকম ওকে বিষয় নিয়ে সাজেস্ট করে, ও কিন্তু মেনে চলার চেষ্টা করে। বাট মন্দিরার ক্ষেত্রে আমি সেই জিনিসটা খুবই কম দেখেছি। মন্দিরাকে যদি একটা কথা বলা হয় সেই কথাটাই তো গুরুত্ব দেয় না, বরঞ্চ পরবর্তীতে সেই কাজটাকে রিপিট করতে গিয়ে একবারও ভাবে না যে এটার জন্য আমাকে আবারও কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাই কিন্তু Mandira সবসময়ের জন্য হট কন্টেন্ট এবং চর্চায় থাকে, ইচ্ছাকৃত চর্চায় থাকতে পছন্দ করে। প্রথমে Mandira দিয়ে শুরু করি। মন্দিরার ভিডিও টাইটেল প্রথমবার হ্যাঁ বিয়ের পর প্রথমবার বরের সাথে হিমাচল। হিমাচল বলতে গিয়ে একটা মানে কথা আমার মনে পড়ছে, কারণ আগে থেকে বলাই ভালো, অনেকেই ভাববে ওর দেখে হয়তো না। আমাদেরও এই হিমাচলেরই একটা ট্যুর মোটামুটি প্ল্যানিং হয়ে গিয়েছে। তো আমরা ডিসেম্বরে নয়, আমরা ছেলের যেহেতু পরীক্ষা ডিসেম্বর অর্ধেক অবধি হবে, তাই ডিসেম্বরে নয়, হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে যাব। এবার টিকিট তো এত তাড়াতাড়ি কাটা যায় না, আর আমাদের মোটামুটি টিকিট হয়ে যায়, কারণ বুঝতেই পারছো আমরা তো পাস পাই। তো সেক্ষেত্রে আমাদেরও কিন্তু এই কুলু মানালি এই সমস্ত জায়গায় যাব এবং খুব ইচ্ছা ছিল এই সময়, মানে নভেম্বরের চার তারিখ পড়ার আগে ফ্লাইটে করে যাওয়ার খুব ইচ্ছা ছিল, রোটাং পাসটা দেখবো। বাট কোনো একটা কারণবশত, বিশেষত কারণ বলতে সামনে আমাদের আরও একটা মানে ভালো একটা কাজ আছে, একটা ডেট, সেই দিন একটা জিনিস আমরা নিচ্ছি, তো সেই কারণে এমন একটা ডেট পড়ে, তো সেই ডেটের জন্য আমরা এটাকে ক্যান্সেল করতে বাধ্য হয়েছি, মানে এই ভাবনাটাকে পিছাতে বাধ্য হয়েছি। তো সেই জন্যই বললাম খুব সুন্দর জায়গা। এবং ও যখন এর আগের দিন দু তিন দিন আগে বলছিল যে কোথায় যাওয়া যায়, ওকে অনেকে অনেক কিছু সাজেস্ট করছিল ভাইজ্যাক। আমার খুব মনে পড়ছিল আমার বিয়ের চোদ্দ দিনের মাথায় হানিমুন যাওয়া। আমার বিয়ের চোদ্দ দিনের মাথাতেই আমরা হানিমুন গিয়েছিলাম এবং সেটা হচ্ছে ভাইজ্যাক। দেখো বিয়ের আগে মা বাবার সাথে সমুদ্র অনেক দেখেছি, দীঘা, পুরী, গুজরাট, সোমনাথ মন্দির, দ্বারকা, মানে সোমনাথ মন্দির, আরব সাগর, এগুলো তো বিয়ের আগে মা বাবার সাথে দেখেছি। বাট বিয়ের পর প্রথম চোদ্দ দিনের মাথাতেই গেছি হাজবেন্ডের সাথে ভাইজ্যাক। একটা সম্পূর্ণ অন্যরকম ফিলিংস, অন্যরকম একটা অনুভূতি, সেই অনুভূতি জীবনেও কোনো মানে যেখানেই ঘুরতে যায় না কেন পায় না। আবার ছেলেকে নিয়ে ঘুরতে যাওয়ার আলাদাই একটা অনুভূতি। এবং ছেলে বড় হওয়ার পর আমি এই ফার্স্ট এতটা দূর গেলাম পেলিং। আশা করছি এবার প্রত্যেক বছর একটা করে বড় ট্যুর করতে পারবো, কারণ আমার ছেলে ছোট যতদিন ছিল না আমার প্রচণ্ড ভয় লাগতো। যাই হোক, তো সেই জায়গায় ভাইজাকও খুব জায়গা এবং এই কুলু মানালি হিমালয় হিমালয় বলছি হিমাচলও খুব সুন্দর জায়গা। বিষয় হচ্ছে বিয়ের পর প্রথম বরের সাথে যাচ্ছি, এই প্রথম বরের সাথে এই করলাম, প্রথম বরের সাথে ওই করলাম, প্রথম বরের সাথে তাই করলাম, এগুলো যেন খুব পুরাতন একটা ডায়লগ বলে মনে হচ্ছে। এগুলোর উদয়টা বা এইগুলোর আবির্ভাব কে করে? ফারিয়া। বিয়ের পর প্রথমবার বরের সাথে সিনেমা দেখতে গেলাম, বিয়ের পর প্রথমবার বরের সাথে অমুক খেলাম, বিয়ের সাথে বিয়ের পর প্রথমবার বরের সাথে ওই করলাম। এই যে একটা বিয়ের পর প্রথমবার বরের সাথে, সম্পূর্ণ কিন্তু এটাকে ডিটো করেছে কে? মন্দিরা। দেখো ডিটো যে মন্দিরা অনেক কিছু ফারিয়াকে করেছে সেটা অনেক আগেই বুঝতে পেরেছি শাড়ি পরার বিষয়টাকে কেন্দ্র করে। আর বলবো না যে মন্দিরাকে ছোট করার জন্য ফারিয়া কোন রকম কোনো একটা পয়েন্টও মিস করে। এই যে বলি মাছ, মাছকে রোগড়ে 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 যদি ছাল চামড়া উঠে যায় তবুও কিন্তু মাছ ধোয়া ফারিয়াকে দেখাতেই হবে, কারণ প্রতি মুহূর্তে দেখাতে হবে, দেখো ওই তো কোথাকার ওই মন্দিরে নোংরা, যেমন তার স্বভাব নোংরা তেমনি তার কাজ নোংরা, যেমন ঠিক পম বলেছিল, কিন্তু আমি কত পরিষ্কার দেখো। কিন্তু ভুলে যাই যে তার সমস্ত কিছুতে যতই তাকে আমি ছোট করি না কেন, তার দয়াই বা তার জন্যই আজকে আমি এই জায়গায় আছি, সে হয়তো সেটা ভুলে যায়। একটা জিনিস আমার বড় বেশি অদ্ভুত লেগেছে মন্দিরাদের ক্ষেত্রে, ওরা টিকিট কাটলো, পঁয়ত্রিশ হাজার টাকার টিকিট কাটলো। দেখো ঘুরতে যাওয়া মানে শুধুমাত্র টাকার বর্ষণ করা, মানে টাকার বৃষ্টি ঝরানো। এবার লাইফে আমরা ইনকাম করছি, যদি একটু না নিজের শখ আহ্লাদ পূরণ করি তাহলে সত্যিই হয়তো ইনকাম করাটা আমাদের বৃথা, তাই তো? সমস্ত কিছু ম্যানেজ করে, সংসার সন্তান ম্যানেজ করে যদি তুমি যেতে পারো তো তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু আমার কাছে কথা হলো, আমি ফালতু টাকা কেন অপচয় করব। আজকে মন্দিরা বলল যে আসার সময় টিকিট আমরা পাচ্ছি না, তাই আমরা বাধ্য হয়ে ফ্লাইটের টিকিট কাটছি, কিন্তু যাবার যেহেতু তোমাদের প্ল্যান ছিলই, আগে থেকে টিকিট কাটতে পারতে। যেমন ঠিক আমরা মানে কত কতদিন আগে থেকে বেশ টিকিট কাটতে হয়, তার আগে তো কাটা যায় না। তো আমরা কিন্তু মানে একদম একদম কি বলবো রেডি হয়েই থাকি যে হ্যাঁ এই সময় টিকিট কাটতেই হবে। তো সেক্ষেত্রে এই যে ফ্লাইটে আসার টিকিটের টাকাটা যে এক্সট্রা, দেখো ফ্লাইটে আসছে সেটাও একটা আলাদা অনুভূতি, বাট আমার মনে হয় সেই টাকাটা যদি রেখে দিয়ে অন্য কাজে লাগাতো ভালো হতো। দেখো আজকে তারা সোশ্যাল মিডিয়া থেকে একটা ভালো জায়গায় পৌঁছেছে বা অনেক টাকা ইনকাম করছে, কিন্তু মনে হয় যে এরা এদের পুরাতন জায়গাটা হয়তো ভুলে গিয়েছে। এরা ভাবে না আজ সোশ্যাল মিডিয়া আছে, দেখো টিকটক কেউ কখনো ভাবেনি ব্যান্ড হবে, হয়েছে তো। হ্যাঁ, ইউটিউব আজ আছে, দশ বছর পর তো নাও থাকতে পারে, দশ বছর পর নাও থাকতে পারে। বা এখন মন্দিরা কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট দেওয়ার মতো তার ভিডিওতে টেকনিক বা অ্যাপ্লাই কি বলবো করছে, তাই হয়তো কিছুদিন পর বা কিছু বছর পর মন্দিরা এতটাও আর গুরুত্ব দিয়ে ভিডিওটাকে করতে পারবে না, তখন তার ভিউজও ডাউন হবে, তখন এই ফালতু পয়সাগুলো জমিয়ে রাখলে অনেকটা কিন্তু হেল্প হবে, তাই না? আমার বড্ড বেশি এই জায়গাটা খারাপ লেগেছে যে ও বলল যে ইচ্ছা থাকা আলাদা বিষয়, যে আমার ইচ্ছা ছিল ফ্লাইটে যাব, বাট টিকিট পাচ্ছে না বলে ফ্লাইটে টিকিট কাটতে হলো কেন? আগে থেকে টিকিট কাটলেই তো হতো, তাই না? কারণ রোটাং পাস কিন্তু আবার এই চার তারিখে বন্ধ হয়ে গেল, নভেম্বরের চার তারিখে বন্ধ। এই সময়ের আগে অবধি গেলে রোটাং পাস দেখতে পারবে, বাট আমরা যেই টাইমে যাব রোটাং পাস ওই টাইমে খোলা থাকবে না, কিন্তু চারিপাশে কিন্তু যথেষ্ট বরফ বা সৌন্দর্য ভালোই থাকবে। বললাম মন্দিরার কথা, এবার চলে আসি ফারিয়ার বিষয়।
দেখ ফারিয়া, নিজের চরিত্র নিজের কাছে ধরে রাখার চেষ্টা কর। চরিত্র যদি একবার তোর বিলিয়ে যায় না বা বিকিয়ে যায় না, সেই চরিত্রকে কিন্তু কখনোই তুই ফিরিয়ে আনতে পারবি না। চরিত্র মিনস আমি তোকে বলছি না তুই ক্যারেক্টারলেস মেয়ে, একদমই এই কথাটা বলছি না তোকে আমি। তুই ভালো মেয়ে, তুই যাকে ভালোবেসেছিস তাকে বিয়ে করেছিস, বাট নিজে যখন কোনো ড্রেস পোশাক করবি না, একটু আয়নার সামনে নিজেকে দেখবি যে আমাকে কেমন লাগছে। মানুষ মোটা বলে কি মানুষের জিন্স পরতে ইচ্ছা করে না, নাকি মানুষের টপ পরতে ইচ্ছা করে না? কিন্তু মোটা মানে একটু নিজের দিকে খেয়াল রাখতে হবে যে আমি আয়নায় দেখি আমাকে ঠিক কেমন লাগছে। যদি দেখি আমাকে একটু বেকার লাগছে, জানি ওড়নাটা এই টপের সাথে মানানসই নয়, তবু চলো একটু স্টাইলিশ করেই নাই নিয়ে নিই, ঠান্ডা ঠান্ডা হালকা হালকা ঠান্ডাও পড়েছে, সেটাও আমার কাজে লাগবে, প্লাস আমাকে এতটা বাজে দেখতেও লাগবে না। বন্ধুরা, আজকে ফারিয়ার ভিডিও দেখে জাস্ট আমার ঘেন্না লেগেছে, বলতে বাধ্য হলাম। নবদম্পতি মানে এই নয় জড়াজাপটি করে ভিডিও শুরু করতে হবে। নবদাম্পতি মানে এই নয় ফারিয়ার এঁটো কাপের চা পমকে খেয়ে নিতে হবে। নবদম্পতি মানে এই নয় সারার ভিডিও জুড়ে চ্যাংড়ামো নোংরামো চ্যাংড়ামো নোংরামো। কারণ ওর ভিডিও শুধুমাত্র ইয়ং ছেলেমেয়েরা দেখে এমন নয়, ওর বাবা দেখে, ওর মা দেখে, বয়োজ্যেষ্ঠ অনেক অনেক গুরুজনেরা আছে ভিডিও কিন্তু দেখে। তাদের কাছে এই ভিডিওটা কতটা ভালো লাগবে একবারও ভেবে দেখেছিস? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকবে না তো কাদের মধ্যে ভালোবাসা থাকবে? ভালোবাসাটা সবার সামনে দেখানো মানেই কি তোরা একে অপরকে ভালোবাসিস? একে অপরকে ভালো যদি সত্যিকারে কেউ কাউকে বেসে থাকে, আমার মনে হয় সেগুলো ভিডিওর মধ্যে ওইভাবে দেখাতে হয় না। তাদের ফিলিংস, তাদের টান, একে অপরের প্রতি গুরুত্ব, দায়িত্ব দেখলেই কিন্তু বোঝা যায় যে হাজব্যান্ড ওয়াইফকে কতটা ভালোবাসে, ওয়াইফ হাজব্যান্ডকে কতটা ভালোবাসে। ছোট্ট একটা কথা বলি তোকে, তুই তোর হাজব্যান্ডকে কতটা ভালোবাসিস সেটা তোর স্বামীকে রেঁধে দেওয়া দেখে বোঝা যায়। স্বামী কাজে চলে যাচ্ছে, তোর কোনো আতাপাতা নেই। স্বামী না খেয়ে চলে যাচ্ছে, মায়ের কাছে খাবে না বাইরে খাবে, তুই একজন স্ত্রী, তোর এখন তেমন কাজ কিছুই নেই ব্লগিং ছাড়া। তারপরেও তোর বেশিরভাগ ব্লগ তোর হাজবেন্ড করে দেয়। তোর ভালোবাসা যদি এতটাই তোর স্বামীর প্রতি থাকে না, প্রতিনিয়ত স্বামীকে অন্তত তিন বেলা টাইম মতো খেতে দিস, যেই টাইমে যেই খাবারটা প্রয়োজন সেইটা দিস। বাসি পান্তা এখন ভালো লাগবে, পরবর্তীতে গিয়ে দেখবি নিজেদের শরীরে যখন এরম বিশাল বড় বড় রোগের সৃষ্টি হবে না, তখন এই কথাগুলোই তোকে রিপিটেডলি তোর হাজবেন্ডের তরফ থেকে শুনতে হবে। কেন শুনবি বলতো? কেন শুনবি? ভালোবাসা মানেই দুজন দুজনাকে জড়াজাপটি করে ভিডিও শুরু করলাম, দেখো আমাদের দুজনকার মধ্যে কত বন্ডিং, ভালোবাসা, এগুলোকে বোঝায় না, বুঝলি? ভালোবাসা, হ্যাঁ তোরা সিনেমা দেখতে গেছিস, তোরা টাইম স্পেন্ড করছিস, এইগুলো ন্যাচারাল, এগুলো হতেই পারে। বাট যেটা ভিডিও শুরু করলি সেটা একবার ভেবে দেখ তো কি করলি, ওইভাবে জড়াজাপটি করে ভিডিও। দ্বিতীয়ত ওটা সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করলো, সারাটা দিন ও কেন কোনো ভিডিও করলো না বন্ধুরা?
ডায়েট বলেছিলাম না, ফারিয়া পম আর ডায়েট কখনোই সম্ভব নয়। ফারিয়া পম আর ডায়েট কখনো সম্ভব নয়। সকালবেলা পান্তা খেয়েছিস তাই তো, তাই ভিডিওটা শুট করতে পারিসনি। তোর হাজব্যান্ডের ভিডিওতে তোরা রাত্রি এসে ভাত খাচ্ছিস। রাত কটা বাজে, আগের দিন সাড়ে এগারোটায় তোমার পমের ভিডিওটা দেখছিলাম। মেলা দেখতে গেল, মেলাতে গিয়ে পাঁপড় খেলো, বাইরের খাবার খেত, বাট ঠাকুরনগরের যে মেলাটা জগদ্ধাত্রী সেটা উঠে গিয়েছে। তাই তোমার বাড়িতে এসে সাড়ে এগারোটায় ধরো হাবড়াতে, তখনও বাইকে, তার মানে বাড়ি এসছে মিনিমাম ওই একটা দেড়টা এরকম হবে। তখন এসে ওরা ওই রাত দুপুরে ভাত খাচ্ছে, রাত দুটোর সময়। কে গো রাত দুটোর সময় ভাত খায়? রাত দুটোর সময় ভাত, তার সাথে যত সম্ভব মনে হলো ওটা ঘুগনি বা সয়াবিন ঘুগনির মতোই মনে হলো, তার সাথে আবার ডিম ভুজিয়া। এবং ডিম ভুজিয়াটা করলো যে বরের জন্য রাত দুটোই কত কিছু না করতে হবে, তুই বরের জন্য করলি বল না, নিজের মুখে রোদ ছিল না তাই তুই ডিম ভুজিয়াটা করলি, তাই তো? রাত দুটো কোনো ভাত খাওয়ার সময় নয় রে। তখন অন্তত মানে একটা বাটিতে একটু শুকনো মুড়ি একটু চিনি জল দিয়ে খেয়ে নিলে পারতিস। ওই যে রাত দুটোর সময় ভাতটা খেলি, তোরা হজম করতে পারবি? তোদের নাকি পিসিওডি আছে, তোরা নাকি ডায়েট করবি, তিন বেলা ভাত খাস। দেখো খাওয়া নিয়ে খোঁটা দিতে নেই, বাট একটা ডক্টরের কাছে গিয়েও যদি তোমরা জিজ্ঞাসা করো না, ওদের মতো পেশেন্টকে সারাদিনে একবার ভাত লিস্টে দেবে কি, অনেকটা সন্দেহ আছে। সারাদিনে একবার ভাত দেবে কি লিস্টে সন্দেহ আছে। ওরা উল্টে সকালবেলা পান্তা, দুপুরবেলা ভাত, আবারও রাত্রিবেলা ভাত, এই যে তিনবেলা ভাত, এই যে চেহারাটা ফারিয়া করেছে, আমি জানি না কাদের চোখে ফারিয়াকে রোগা হয়ে গিয়েছে বলে মনে হয়। ও আরো মোটা হয়ে গিয়েছে। ও যখন রানাঘাটে ছিল, মাল ট্রান্সফার এদিক ওদিক করছিল, তখন যথেষ্ট স্লিম হয়েছিল, বাট এখন ও এতটাই ফ্যাট হয়েছে ওর শরীরে যে ওর এই পোর্শানগুলোতে, তোমরা আজকের কুর্তিটা দেখবে, এই পোর্শানে মানে বলতে নেই বলতে খারাপ লাগছে, চর্বি জাস্ট ভেদকে পড়ছে, মানে থলা থলা চর্বিগুলো একদম উঠে আসছে এই সাইড। পেটের ভুঁড়িটাও যে শাড়ি পরে মনে হবে যেন কোনো একটা ছ মাসের প্রেগনেন্ট মহিলা। কেন রে, তোর তো এখন তেইশ চব্বিশ বছর বয়স, এখনো পর্যন্ত তুই একটা বেবির জন্ম দিসনি, মানে বেবি হয়নি, তুই একদম ফিট থাকবি, ফিট না থাকলেও নিজেকে ফিট করার চেষ্টা করবি, তা না ওদেরকে তো খেতেই হবে। তাহলে বন্ধুরা, ওরা যে ডায়েট বিষয় নিয়ে বললো যে ডক্টর বলেছে হাবড়ায় গেছি ডায়েট করতে, কবে থেকে সেই ডায়েট শুরু হবে? তোর কি ডায়েটের খাতায় তিনবার ভাত দিয়েছে? এটাই জানতে চাই। তোমরা পারলে প্রশ্ন করো, যদিও বা তোমাদের প্রশ্ন রাখে না। ও দুষ্টু মিষ্টি মানে নতুন নব দম্পতি, কপত কপতি যাকে বলে, সেই কারণে নেগেটিভ কমেন্ট না আসে না, আসলে রাখে না, বুঝলে? যাই হোক, এবার চলে আসি ওদের ভিডিও। আমো করে ভিডিও শুরু করলো। ভিডিও করার পর হলো তোমার চা খাওয়া। খুব খারাপ লেগেছে বলা, তোমার কে চা করে এনেছে, ফারিয়া চা করেছে, পম খেয়েছে, ফারিয়া খেয়েছে একটা বিস্কিট, সেটা নিয়ে পম পম বলছে যে আমরা কিন্তু শেয়ার করে খাবো। ফারিয়া তখন বলছে যে না আমি দেবো না। পম বলছে যে এখন নেই দাও, পরে আবার আনা হবে। ফারিয়া বললো কেন আনলে না? বলছে এখন নেই দাও, দুজনে ভাগাভাগি করে খাই, পরে আবার আনবো।
ফারিয়া মানে দিল এতটুকুনি। দেখো সমস্ত কিছু আবার ভিডিওর মধ্যে ছ্যাবলামো মানায় না। আজকে আমি জানি না কার মনে এই বিষয়ে কতটা চিন্তা ভাবনা আছে, বাট আমার মনে হয় যে স্বামী যেহেতু চাইছে চলো দিয়েই দিলাম, দিয়েই দিলাম, আমি নাই সেই জায়গায় এক গাল মুড়ি মুখে নিয়ে নিলাম। না, আমাদেরও আত্মা আছে, আমাদেরকেও খেতে হবে। কিন্তু পম তো খারাপ কিছু বলেনি, দুজনে শেয়ার করে খায়, হাফ হাফ করে খায়, একটা যেহেতু আছে। কিন্তু না, ও বিছানায় বসে চা খাবে, ওর বর ওর মুখের সামনে এনে দেবে, বললো যে ফারিয়া চা করেছে, আমার সেটাও বিশ্বাস হলো না, কারণ তাহলে দেখাতো। সেই জায়গায় তোমার বিছানায় যে এই বিস্কিটটা দেওয়ার সময় কতটা মানে ছ্যাবলামো করছিল দেখেছো, মানে জীবনেও কোনোদিনও খেতে পায় না। আর এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোর জন্যই কিন্তু মানুষ ওদেরকে এই ধরনের কথা শোনায়, মানুষ ওদেরকে এই ধরনের কথা শোনায়। তারপর ফারিয়া চা খায়নি, সেই কারণে এঁটো চাটা পম খেয়ে নিল। মানে আজব আজব বিষয়, মানে আমার জাস্ট দেখো, ভালোবাসা প্রেম সমস্ত কিছু একধারে ভাই, আর খাওয়া মানে এইরকম এঁটো জিনিসটা আবার খেয়ে নিলাম। দেখো আমরা স্বামী স্ত্রী, আমাদের মধ্যে সব চলে, আমরা মানে কি বলবো প্রেমিক প্রেমিকা, আমাদের মধ্যে সব চলে, এটা মানায়, কিন্তু সব ক্ষেত্রে আবার নয়, বিশেষত খাওয়া। আমার তো ঘিন ঘিন করবে সত্যি কথা বলতে। আমাদের বাড়িতেও এরকম, আর বেশিরভাগ বাড়িতে এরকমটা হয়। কাপ পর্যন্ত মানুষের আলাদা আলাদা হয়, এটা তোমার কাপ তো এটা আমার কাপ তো এটা সন্তানের কাপ, ঠিক চিরুনি মানে তোমার গামছা পর্যন্ত প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা আলাদা আলাদা, জল খাওয়ার গ্লাস পর্যন্ত, জলের বোতল পর্যন্ত, এমনকি বিশ্বাস হয়তো তোমরা করবে না, সাবান বাথরুমে যে আমরা গায়ে যে স্নান করি সাবান মেখে, এ বলে লাক্স মাখবো তো ও বলবে ডাব মাখবো তো ও বলবে আমি বডি ওয়াশ মাখবো, তাই তো মানে আমাদের ক্ষেত্রে চাই, ছেলে এখন ছোট বলে ওকে বডি ওয়াশ দিই, আর ও এক ধরনের সাবান হয়তো ইউজ করলো, আমি এক ধরনের সাবান হয়তো ইউজ করলাম, এরকমই মানে কেউ কারোরটা ইউজ আমরা করি না। এটা কিন্তু করাটা খুব ভালো, কারণ তুমি ভালো, তোমার রোগটা কিন্তু ভালো নয়, আর সেই রোগটা হলে ভুগতে হবে কিন্তু পরিবারটাকে, পুরো পরিবারটাকেই। ওই এঁটো চাটা দেখলাম পম খেয়ে নিল, এটা না দেখালেই নয় বা এটা না করলেই নয়, মানে এঁটো চা ওকে ওদেরকে দেখেছিলাম, সেটা আমি বলার পর ওরা ইউটিউবে দেয়নি, এফবিতে এই ইনস্টাগ্রামে এখনো পর্যন্ত আছে। চাউমিন ফারিয়া মুখে নিয়ে আছে, ফারিয়ার মুখ থেকে চাউমিন পম এরকম করে নিয়ে খাচ্ছে, এটা কি নোংরামো। এটা পর এবার আছে ওয়াশিং মেশিন। আরে ভাই, মানে তোরা যে মানে কোনো কিছু যে জীবনে তোরা ভালো জিনিস দেখিসনি তার এটা বড় প্রমাণ। ওয়াশিং মেশিনে কে তার রেগুলার জামা কাপড় দেয়? আমরা কোনো জামা কাপড় রেগুলার যেটা ইউজ করি আমরা কি করি, ডেটল জলে দিই, প্রতিনিয়ত ডেটল জলে দিই আমরা, যে স্নান করতে যাওয়ার সময় ডেটল জলে দিয়ে দিলাম, ব্যাস শুকিয়ে আমরা কেচে দিলাম, শুকিয়ে গেল। চার দিন পরার পর সেটাকে আমরা ওয়াশিং মেশিনে দিই, তাই তো, বা হাতে কাচি সার্ফ দিয়ে। এদেরকে দেখলাম প্রতিদিনের জামা কাপড় বলছে আজকে তো বেশি সময় লাগেনি, এই রেগুলারের জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। আরে বাবা, জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিলেই তো হবে না, ইলেকট্রিক বিল বিলটাও তো ওদেরকে দিতে হবে, ইলেকট্রিক বিলটাও তো দিতে হবে। মানে ওই যে বললাম, সোশ্যাল মিডিয়ায় এসে এরা টাকা ইনকাম করে এরা সরাকে ধরা জ্ঞান বলে মনে করেছে। মানে যারা কিনা ধার নিয়ে ধার শোধ করতে পারে না, তাদের আবার এই এত বড় বড় চাল সত্যিই কি মানায় না? ওর হাতে প্রবলেম আছে, ও কাচাকুচি করতে পারবে না, ও বেড কভার আদার্স যা যা জিনিস যেগুলো মিনিমাম আমরা চার দিন পাঁচ দিন অন্তর কাচি সেগুলোও দিচ্ছে, ঠিক আছে, ওটাকে মান্যতা দেওয়া যায়। বাট রেগুলার ইউজ সেই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছে, মানে তার জন্য কারেন্টের বিল উঠবে না, বিলটা তাকে দিতে হবে না, ও লাগে টাকা দেবে ইউটিউব, এরকম একটা বিষয়। আমি একটু জড়াজড়ি করব, ভালোবাসা দেখাবো, চুম্মাচাটি করবো, একটু চা খাওয়া দেখাবো, তাহলেই তো চলে আসবে টাকার ঝর্ণা। কালকে যেমন পম বলছিল সিমের বৃষ্টি, তেমনি ওই টাকার বৃষ্টি চলে আসবে। এখানটা বললাম রেডি যখন হয়েছে, তোমাদেরকে আমি একটা টাইম মেনশান করছি, টাইম মেনশান করব কি করব না জানি না, তোমরা নিজেরা গিয়ে দেখো না, টাইমটা আমি লিখে রাখিনি। <clears throat> যখন ফারিয়া, আমি পারলে স্ক্রিনশট দিয়ে দেবো, ফারিয়া কিন্তু প্যান্টটা কার পরেছে, যত সম্ভব প্যান্টটা কিন্তু পমের, ফারিয়ার প্যান্ট কিন্তু ওটা না, ওটা পমের প্যান্ট। পমের প্যান্ট পরলো। এই ফারিয়ার কুর্তিটা কবে এলো ওর কাছে বন্ধুরা, আমি একটু জানতে চাই কবে কিনলো। মানে এটা আইবুড়ো বেলাকার, মানে আইবুড়ো বেলাকার যত আলমারি সমেত জামা কাপড় সব নিয়ে চলে এসেছিল। আসলে ওদের সাথে তো কোনো মিল নেই না। এই জামাটা কবেকার বন্ধুরা? এই জামাটা ফারিয়ার, এই জামাটা পরে ফারিয়ার একটা আইবুড়ো বেলাকা, মানে প্রথম প্রথম প্রেম যখন ও শুরু হয়েছিল পমের সাথে, তখন একটা ছবি আছে, তখন খুব রোগা ছিল। তাহলে এই জামাগুলো এখন কি করে এসছে? এবং এই জামাটা ও পরে যখন হাঁটছে, যথারীতি জামাটা পাতলা, প্রচণ্ড পাতলা, উপরের ইয়েলো কালারের টপটা প্রচণ্ড পাতলা, এরকম একটা বর্ডার, ও যে ভেতরে ইনারটা পরেছে পুরোপুরি একটা বর্ডার, এরকম বর্ডার মোটামুটি হালকা অনেক ড্রেসই দেখা যায়। ওটা অতটা আমার বেকার লাগেনি, ওটা ঠিক আছে, অনেক ক্ষেত্রে বোঝা যায়। কিন্তু ওর যে জায়গাটা বেকার লাগছিল, ও যে ভেতরে ইনারটা পরেছে এতটাই, এইভাবে বলছি বলে কেউ কিছু মনে করো না, ওকে বললে ও নেক্সট বার হয়তো এই জায়গাটা একটু ধ্যান দেবে, মানে গুরুত্ব দেবে। ও এতটাই টাইট করে পরেছে যে এই জায়গায় এই জায়গায় কিছু মাংস পুরো ভেদলে উঠেছে এবং সেটা কুর্তির ওপর দিয়ে এরমভাবে ফুলে আছে। কতটা বেকার দেখতে লাগছে। ও নিজে নিজের ভিডিওটা হয়তো দেখেনি বা দেখেও হয়তো এইভাবে পাবলিশ করে দিয়েছে, তাই এতটা মানে জঘন্য লাগছিল। সিনেমা দেখতে গেল, সিনেমা দেখতে গিয়ে পপকর্ন খেলো, পপকর্ন খেয়ে বাড়ি আসার সময়ও গাড়ির মধ্যে ভিডিও ক্লিপ, সমস্ত কিছু ভিডিও ক্লিপ দেখলে, অথচ এক এক সময় দেখবে ভিডিও ক্লিপ আবার রাস্তায় আসতে গেলে দেখানো যায় না। অন্ধকারের মধ্যেও কিন্তু আজকে ভিডিও ক্লিপ করা গেল, বাট ওই সময় কিন্তু মানে যেই সময় ওদের সাথে কেউ থাকে সেই সময় কিন্তু আবার ভিডিও ক্লিপ নেওয়া যায় না। বাড়ি এলো, বাড়িতে আসতেই উফ চার ঘন্টা সিনেমা দেখে মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। বাবারে বাবা, সকাল থেকে কি করলে? কাঁচকলা কিচ্ছু করিনি, সকাল থেকে পান্তা ভাত খেয়ে বসেছিলাম, সন্ধেবেলা চা করে দিলে চা খেলাম, গেলাম তোমার ইয়েতে কি বলে ওই মেলা দেখতে, তারপর এসে আবার ওই যে ভাত খেয়ে নিলাম, মিটে গেল ঝামেলা। আবার কি ভাত খেয়ে নিলাম, সিদ্ধ ভাত ছিল, সিদ্ধ কি পান্তা ভাত ছিল, ঘুগনি নিয়ে এলাম, ডিম ভুজিয়া করলাম, ভাত খেয়ে নিলাম, ব্যাস মিটে গেল। তারপরেই মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল। তারপরেই পরের দিন বেলা বারোটার সময় উঠবে, ব্যাস ভিডিও আবার ওই বারোটা থেকে শুরু হয়ে যাবে। আচ্ছা, এরপর চলে আসি, ওরা বললো আগে একদিন সিনেমা দেখতে গেছে, সেই ব্লগ নাকি ওদের কাছে আছে, দেওয়া হয়নি। বলছি সেই দিনটা কবে? এই যে আগে একদিন সিনেমা দেখতে গেছে, আগে একদিন ওই করেছে, আগে একদিন তাই করেছে, এই দিনগুলো ঠিক কবে বন্ধুরা? এই দিনগুলো ঠিক কবে? মানে বুঝতে পারছো কতটা ঘাপলাভাবে ও চলে, কতটা ঘাপলাভাবে চলে ও। এই যেমন তোমাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই, ভিডিওটা আমার বড় হচ্ছে। কালকে ফারিয়া একটা ভিডিও করলো রাত্রির অবধি, কালকের দিনে পম কিন্তু আরও একটা তেরো মিনিটের ভিডিও তৈরি করে ফেললো। ফারিয়া যদি মন করতো গুড মর্নিং বন্ধুরা, মানুষ কিন্তু দেখতো না ঘরের মধ্যে দিন না রাত্রির নাকি, গুড মর্নিং বন্ধুরা এই মাত্র উঠলাম, এই যে এই করবো এই করবো তাই করবো, তারপরে দেখো না সারাদিন এত শরীর অসুস্থ ভিডিওই করিনি, এখন আবার বিকেল হয়ে গেছে, চলো একটু মেলা দেখে আসি। তোমরা কেউ ধরতে পারতে? কেউ ধরতে পারতে? এইভাবে এক এক দিনে তিন চার দিনকার ভিডিও শুট করে মাঝের যে তিন চার দিনগুলো ভিডিও করে না, সেই তিন চার দিন ভিডিও না করার কারণ কি? কারণ বাড়িতে স্পেশাল মানুষের আনাগোনা, স্পেশাল মানুষের আসা, কাজকর্ম সমস্ত কিছুর জন্য এই সমস্ত ভিডিওগুলো কিন্তু এইভাবে মানে বাদ দিয়ে দিয়ে বাদ দিয়ে দিয়ে করতে হচ্ছে। কত বড় মিথ্যাবাদী, প্রথমেই মাথা যন্ত্রণার অ্যাক্টিংটা করলো, তার দু মিনিটের মধ্যে ডিম ভুজিয়া করতে গিয়ে ওর মুখে এতটা চওড়া হাসি চলে এলো, মানে ঘুগনি আর ভাত, আমার মাথা যন্ত্রণা হয়ে যাচ্ছে। কত আশা ছিল বাইরে বসে বসে বিরিয়ানি খাবো, বলবো এটাই লাস্ট, তা নয় এই ঘুগনি দিয়ে ভাত। তো যাই ডিম ভুজিয়া করতে গেল, চওড়া মুখে হাসি। এবং ডিম ভুজিয়া যখন করছে, আমি টাইমটা তোমাদেরকে পারলে টাইটেল থাম্বনেলে কোথাও একটা দিয়ে দেবো, বলছে যে তরকারিটা আসলে একটু কম পড়েছে তো তাই ডিম ভুজিয়াটা করছি। বলছি এই তরকারিটা তুই কখন করলি, ঘুগনিটা কিনে এনেছিস তো, মিথ্যে কথা কেন বলিস, এত মিথ্যে কথা কেন বলিস? পদে পদে মিথ্যে কথা বলেছে, মানে ভিডিওটার মধ্যে প্রতিটা পয়েন্টে পয়েন্টে মিথ্যে কথা। এবং আরও একটা বিষয়, ও আগের দিনের যে ভিডিওটা আমাদের সামনে দিয়েছে সেই ভিডিওর লাস্ট অংশ পমের ভিডিও। ওরা গেছে ঠাকুরনগরের একটা ঠাকুর বাড়ি পুজো, তাই তো, সেখানে গিয়ে খেত, বাট প্রচন্ড লাইন পড়েছে বলে খেলো না, টুকটাক মেলা দেখলো, ঘুরলো ফিরলো, মেহেন্দি করলো। ও আমি জানি এই মেহেন্দিগুলো খুব একটা বেশি থাকে না, তবে আজকে রাতে করলে কালকের দিনটা মোটামুটি থাকে, পরশুদিন উঠে যায়। কিন্তু ওর হাতটা তোমরা আজকের ভিডিও দেখবে পুরো মেহেন্দিটা উঠে গেছে। আদেও কি যেদিন মানে পরশু দিনের পরের দিনের এই ভিডিওটা, আমার তো মনে হলো না, কারণ এই ভিডিওটা হয়তো দু একদিন পর, মানে ওই যেদিন ওরা গেছিল, যেদিন ওই ভিডিওটা দিয়েছে মেলা দেখতে যাওয়ার, তার কিছুদিন পর মানে দু তিন দিন পর হয়তো এই ভিডিওটা শ্যুট করেছে।
দু একদিন পর, কারণ পুরোপুরি দেখলাম মেহেন্দিটা উঠে গেছে, পুরোপুরি মেহেন্দিটা উঠে গেছে। কারণ এইভাবে ডাহা ডাহা মিথ্যে কথা কিভাবে এরা বলতে পারে? স্মার্ট লাগার জন্য মডার্ন ড্রেস পরেছে, খুব ভালো কথা, কিন্তু তার সাথে দেখতে হবে আমাকে মানাচ্ছে কিনা, তাই তো? দেখো আমি ওই যে বললাম, মোটা বলে কি আমার জিন্স পরতে ইচ্ছা করবে না, নাকি আমার ওয়ান পিস পরতে ইচ্ছা করবে না, না টপ পরবে না, কিন্তু পরবো একটু কোয়ালিটিগুলো। মোটাদের জন্য যে কোনো টপ বা কুর্তি জিন্স একটু দামি কিনলে তার কোয়ালিটিটা বেটার হয়, অতটা কিছু বোঝা যায় না। বাট ও যেভাবে পরেছিল ওকে যথেষ্ট বেকার লাগছিলো। আমি কেন জানি না পম এগুলোকে গুরুত্ব দেয় না, এগুলোকে কেন পম গুরুত্ব দেয় না। তো যাই হোক চলো বন্ধুরা, এতটুকুনি আজকের ভিডিওতে আমার বলার ছিল। দুই বোন এখন দুজনকে মানে ঠেস মারামারি শুরু করেছে, তো এই হচ্ছে মোটমাট বিষয়। এবং আরও একটা বিষয় লক্ষ্য করলাম, সেটা হলো সন্ধেবেলা থেকে ভিডিও শুরু কেন বন্ধুরা, সারাদিন ভিডিও করতে পারছে না কেন? এবং তোমরা কি তোমাদের বাড়িতে ঠিক এমন হাজব্যান্ড কি মানে সবসময়ের জন্য চাইবে যে কিনা সারাদিনের কাজকর্ম বন্ধ দিয়ে বইয়ের পেছনে ফোন নিয়ে ঘুরুক ক্যামেরা করার জন্য? তোমরা কি এরকম হাজব্যান্ড চাইবে? এইরকম ছেলেকে তোমরা কর্মঠ বলো? বউয়ের পেছনে ক্যামেরা ধরলেই কি সেই বর কর্মঠ হয়ে যায়? বউ ইনকাম করছে তাই বউকে ভালোবাসছে, দেখো তো বউ যদি ইনকাম বন্ধ করে দেয় এইরকম ভালোবাসাটা দেয় কি না, দেয় কি না? কারণ তোমরা তো উপরিউক্ত ভিউয়ার, যদি ভেতরকার কিছু তথ্য এই পম সম্পর্কে জানতে আমার মনে হয় না এই কমেন্টসগুলো তোমরা করতে, বুঝলে? যেই ছেলে বউকে এত ভালোবাসবে সেই ছেলে আট বছর প্রেম করার পর ছোট্ট একটা কারণের জন্য এইভাবে কাউকে ব্লক করে দেয় না, তার সাথে সমস্ত আট বছরের সম্পর্ক নষ্ট করে দেয় না, বুঝলে? তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং যেই জায়গাটা বললাম যে ওর ওই কুর্তি পরার জায়গাগুলো তোমরা দেখো, তোমাদের নিজেদেরও কিন্তু অনেকটা খারাপ লাগবে। আর এতটা দুঃসাহসিকতা এরা দেখায়, রাত সাড়ে এগারোটাও তখন হাবড়া থেকে আসছে, মানে এদের কাছে জীবনটা হচ্ছে টোটো টোটো করে ঘোরা আর বেড়া বেড়ানো, আর এই সমস্ত ব্লগিংয়েই কিন্তু চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ভিউজ। ভালো ভিডিও দিক, ভিউজ হবে না মানুষের, বুঝলে তো? চলো টাটা।